আমরা যদি সূরা তওবা পড়ি, সূরা তওবার 30 নম্বর আয়াত, যে ইহুদিরা বলছে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলেছে উজাইর আল্লাহর পুত্র, বলেন নাউজুবিল্লাহ। ওয়াকালাতিন নাসারাল মাসিহু ইবনুল্লাহ, খ্রিস্টানেরা বলেছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারীমের সূরা মারিয়ামের 88 থেকে 92 নম্বর আয়াত পড়ুন। আল্লাহ পাক প্রচন্ড ক্রোধ নিয়ে বলছেন, ওয়াকালাত তাখাযার রহমানু ওয়ালাদা লাকাদ জিতুম শাইয়ান ইদ্দা তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। রহমান এর উপর এরা সন্তান আরোপ করে যে রহমান এর সন্তান আছে। তোমরা এত বিভৎস কথা বলছো, তোমাদের এই কথার কারণে আসমান খণ্ড খণ্ড হয়ে যাবে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড় টুকরা টুকরা হয়ে পতিত হবে। তোমরা এত জঘন্য কথা বলছো, কি রহমান পুত্র গ্রহণ করেছেন? শুনে রাখো, রহমানুর রাহিম, তার জন্য কোনো সন্তান শোভা পায় না। তোমরা বড় মারাত্মক কথা বলছো। আল্লাহ পাক এভাবে প্রতিবাদ করেছেন।